চলো তোমাদের সঙ্গে একটা অন্যরকম ভিডিও শেয়ার করি। সেটা হচ্ছে যে শুক্রবার দিনকে আমার একটা ভাইয়ের বউ ভাত আছে, তো তাকে আমি কি গিফট দেব, একটা ডিনার সেট গিফট দেব। তাতে কি আছে তোমাদের একটু দেখিয়ে নিই। সেটা হচ্ছে প্রথমে দেখো এই যে এখানে চারটে, এখানে চারটে বাটির সেট আছে, ঠিক আছে। তারপর রয়েছে দেখো এই যে বড় চারটে প্লেট, তারপর রয়েছে এই দেখো ছোট চারটে প্লেট। আচ্ছা, আর রয়েছে একটা এরকম বোল, দেখো কালারটা বেশ সুন্দর এরকম দেখতে। এটা আমি বোরোশিলের নিয়েছি, আর দাম পড়েছে আমার নশো পনেরো সতেরো টাকা, ঠিক আছে। তো যাই হোক, এটা হচ্ছে আমার হচ্ছে গিফট পারপাস, আমি মানে আমার ভাইয়ের বিয়ের গিফট পারপাস কিনেছি এবং তোমাদেরকে শেয়ার করলাম। অবশ্যই অনলাইনে কিনেছি এটা, ঠিক আছে। এরপর দেখাই একটা এই যে এটা উলেন, ঠিক আছে, এরকম টাইপের দেখতে। এই জিনিসটা আমার হাজব্যান্ডের জন্য কিনেছি একটা, ছেলের দেখে পছন্দ হয়েছে, ও বলছে অন্য একটা কালার আমাকেও কিনে দিতে, নাহলে ও ওগুলো আবার কিনতে চায় না, বলে আমি নিজে কিনবো, বাট আমি ওটা কিনে এনেছি, ওর পছন্দ হয়েছে, ওর জন্য একটা আনতে বলেছে। আর এটা এনেছি ওর জন্য, এইটা ও একটু মাফলার পরতে ভালোবাসে, একটা রয়েছে, আর এটা রাফ ইউজ করার জন্য কিনেছি। এটা দেড়শো টাকা নিয়েছে। আর এটা এটা কত নিয়েছে বলো তো? এটা ছশো টাকা নিয়েছে, ঠিক আছে। এইবার দেখাই আমি কি কিনেছি। মানে সবার জন্য কিনবো আর আমার জন্য কিনবো না তাই কখনো হয়? আমার জন্যই তো আসল কিনতে গেছি, তারপরে তো সবার জন্যে। তো চলো আমার জন্য কি কিনেছি সেটা আগে দেখাই। আচ্ছা, আমার জন্য কিনেছি এই দুটো। আচ্ছা, এই দুটো কি, এর মধ্যে না তোমার এরকম দেয়া আছে, এই যে গরম হওয়ার জন্যে। আর এটা দেখো একটা নাইটি, এ দেখো বেশ সুন্দর দেখতে, হ্যাঁ, ফুল স্লিভ, শীতের সময় পরার জন্যে। আমার আছে তিনখানার মতো রয়েছে, কিন্তু ওই একটু নতুন নতুন পরতে ইচ্ছা করে না, ওই জন্যে তো দেখলাম এটা বেশ সুন্দর দেখতে, কালারটাও বেশ সুন্দর আর বেশ চওড়া বড় সড়ো টাইপের, তাই এটা নিলাম। এটার আর এটার দুটোর দাম আমি বলছি একসাথে, দাঁড়াও। এটা হচ্ছে হাউস কোট, ঠিক আছে, ধরো অন্য পরে আছি তার উপর এটাকে পরলাম, একই জিনিস, কিন্তু এটা হাউস কোট আর ওটা নাইটি। তো তিনশো টাকা করে নিয়েছে, তিনশো টাকা।
আর এবার সব থেকে শো স্টপারটা দেখাই। এই যে এটা বুঝতে পারছো, একটা কার্ডিগান টাইপের। আমি শাড়ির সঙ্গে পরবো বলে এটা কিনেছি, বিয়ে বাড়িতে শাড়ির সঙ্গে পরবো বলে কিনেছি, জানি না পরবো কি না শাড়ির সাথে, কিন্তু কিনেছি সেই জন্য। আচ্ছা দেখো, খুবই সুন্দর, সফট অ্যান্ড মোলায়েম, আর ভীষণ সুন্দর দেখতে। আর দেখো এই যে কাজগুলো দেখো, এগুলোর জন্য স্পেশালি আমি কিনেছি, দেখতে বেশ সুন্দর লাগছে। আর দেখো এই যে হাতায়ও এরকম রয়েছে কাজ করা, আর ভীষণই সফট আর ভীষণই সোভার দেখতে। দেখো আমি অনলাইনে প্রচুর দেখেছি, দেখার পর আমার মনে হয়েছে না অনলাইনে নয়, আমি গিয়ে কিনে আনি, কারণ অনলাইনে না আমার একটু ভয় লাগে যে যেরকম মেটেরিয়ালটা ভাবছি সেরকম কি না, হ্যাঁ তো সেই জন্যে। তো আমি গেছিলাম এই ভেলভেটের বেশ জ্যাকেট টাইপের, সোয়েটার টাইপের পাওয়া যাচ্ছিলো, কিন্তু ওরকম কিছু দেখলাম না। তো এইটা আমার পছন্দ হয়েছে। কালারটা দেখো কেমন দেখতে, সোয়েটার এরকম ধরনের কালার বা ব্ল্যাক এরকম ভালো লাগে, রেড ফেডও ভালো লাগে, কিন্তু এটা সব শাড়ির সঙ্গেই মানাবে আর কি। তো এটা কিনেছি, এটা বেশ সুন্দর, বেশ সুন্দর। আচ্ছা পর্তিয়া, পর্তিয়া বলে কোম্পানি। আর এটা আমি কিনেছি হচ্ছে তোমার ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে, আর বেশ ভালো। আর এটার দাম নিয়েছে সতেরোশো চল্লিশ টাকা। দামটা একটু বেশি বলে আমি নিচ্ছিলাম না, মোটামুটি এগারোশো বারোশো টাকাও পাওয়া যাচ্ছিল, মোটামুটি খারাপ না, ভালো। কিন্তু তার ওখানে ওই কাজ করার এরকম টাইপের নয়, আর একটু মোটা, এটা একটু পাতলা টাইপের জিনিসটা, ওটা একটু মোটা, তার জন্য এটা নিয়েছি। তো তোমাদের কেমন লেগেছে আমার এই শপিং, মানে শীতকালীন একটা ছোট্ট করে শপিং, আর আমার ওই ডিনার সেটটা কেমন লেগেছে? সতেরো পিস আছে ওর মধ্যে, মানে চারটে চারটে আর আর আটটা বাটি আর হচ্ছে একটা সার্ভিং বোল, মিলিয়ে সতেরো পিস রয়েছে, নশো সতেরো টাকা দাম। তো কেমন হয়েছে, অনলাইন থেকে নিয়েছি, অবশ্যই আমাদেরকে জানাবে। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। এরকম ধরনের ভিডিও তোমরা আমার থেকে এক্সপেক্ট করো, তার জন্য এরকম ধরনের ভিডিও করতে আমিও ভালোবাসি। টাটা।